কবে থেকে ভাঙন শুরু হয়েছে?
আগে ভাঙছে, তার কালকে যে রাত 12টার সময় থেকে ভাঙছে, আমরা বাড়ি ঘর ভালো করে টানতে পারিনি। অর্ধেক জিনিস তো আমাদের বেশির মাত্রায় পড়েই গেছে। তো এখন আমরা কোথায় যাব? আমাদের কোনো জায়গা দিক, আমরা একটু জায়গা যেন দাঁড়াইতে পারি। এখন পোলাপান নিয়ে আমরা কোথায় যাব? আমাদের খাওয়া দাওয়া কিছুই নেই।
রাত্রি কয়টা থেকে ভাঙন শুরু হয়েছে?
কালকে 11টা থেকে পড়ছি কি আমাদের ঘরের অর্ধেকখানি পড়ে গেছে, তারপর আমরা জানতে পারছি কি আমাদের ঘর ভাঙছে। তাতে বাড়ি ঘর নিয়ে আমাদের পড়ে গেছে, আমরা কিছু সরাইতে পারিনি।
কেউ এসেছিল এখানে?
না, আমাদের কেউ আসেনি, কেউ এসে আমাদের সাহায্য করেনি।
কিছুদিন আগে এখানে বস্তা দিয়ে, বালির বস্তা দিয়ে বাঁধনের কাজ হয়েছিল।
হ্যাঁ, হয়েছিল, তা ওই দিক দিয়ে বাঁধছে, আমাদের এইখান দিয়ে বাঁধে নেই।
তো কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি আমাদের কোনো জায়গা দিক, আমরা একটু জায়গাটা দাঁড়াইতে পারি। আমাদের তো আর কোনো জায়গা নেই, আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? দু কাটা করে জায়গা দিক, আমরা যেয়ে দাঁড়াবো, এটাই।
আপনার নাম?
আমার নাম বিমলা সরকার।
বাড়ি?
বাড়ি এলো পারদেওয়ানাপুর, গোলাপ মরুলে পাড়া।
একটু জোরে।
হাউসনগর ব্রিজের কাছে সর্ববৃহৎ এক্সক্লুসিভ টাইলস মার্বেলের যাবতীয় হার্ডওয়্যার সামগ্রী, স্যানিটারি সামগ্রী ও ওয়াটার ট্যাঙ্কের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
SR enterprise.
Himtex and Himgiri water ট্যাঙ্কের ডিস্ট্রিবিউটর। এছাড়াও SWR, UPVC, CPVC casing pipe, submersible pump, bathroom fittings, bath PVC door, তাছাড়াও যাবতীয় স্যানিটারি প্রোডাক্টের বিপুল সম্ভারে SR enterprise.
SR এন্টারপ্রাইজে আরও থাকছে Blackstone, geyser, Jaquar bath fittings সহ রয়েছে অত্যাধুনিক ডিজাইনের নামিদামি কোম্পানির টাইলস, মার্বেল, গ্রানাইট এবং স্যানিটারি সামগ্রী।
কিচেন ও বাথরুম ফিটিংস, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্যান, বেসিন, কোমোড সহ যাবতীয় স্যানিটারি ও ঘর সাজানোর সামগ্রী।
এসআর এন্টারপ্রাইজে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফ্লোর টাইলস, ওয়াল টাইলস।
নামকরা খাদানের মার্বেল, গ্রানাইট। আপনার কিচেন ও বাথরুমকে অত্যাধুনিক লুকস দিতে রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির যাবতীয় স্যানিটারি সামগ্রী।
হিমটেক্স অ্যান্ড হিমগিরি ওয়াটার ট্যাঙ্কের distributor SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে আলহাজ আলী হোসেন, হাউসনগর ব্রিজ।